নমস্কার, মাইন্ড কথাতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি এসেছি একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজ আমরা কথা বলবো আমাদের ভারতবর্ষের যে ট্যুরিজম সেক্টর আছে, ট্যুরিজম যে সেক্টর, সেই ট্যুরিজম সেক্টর নিয়ে আমরা কথা বলবো। আমাদের ট্যুরিজম সেক্টরের রেভিনিউ কত, ট্যুরিজম সেক্টরের মধ্যে যে আমরা ভ্রমণ আর কি, ইংরেজিতে ট্যুরিজম বলতে পর্যটন বলে, পর্যটন শিল্পকে বলে। তো এই যে সেক্টর আছে, এই সেক্টরে আমরা কিভাবে কাজ পেতে পারি, কাজের সুযোগ সুবিধা কী আছে, কাজের বাজার কেমন, এখান থেকে ভারত সরকার কত টাকা ইনকাম করে, বা আমাদের জিডিপিতে, আমাদের দেশের যে টোটাল জিডিপি, সেই টোটাল জিডিপিতে আমাদের ট্যুরিজম সেক্টরের অবদান কত, কতটা কন্ট্রিবিউট করেন। তো এইসব বিষয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো প্রথমে আমি বলতে চাই যে আমাদের যে ট্যুরিজম সেক্টর, ইন্ডিয়ান যে tourism economy, তার একটা ব্রিফ ইকোনমি ব্রিফ রিভিউ আমি আপনাদেরকে আপনাদের সামনে আমি রাখতে চাই। আমাদের টোটাল যে জিডিপি, আমাদের দেশের টোটাল যে জিডিপি, সেই জিডিপির ছ থেকে সাত percent, six to seven percent contribute করে আমাদের ইন্ডিয়ান ট্যুরিজম সেক্টর। অর্থাৎ যে বিদেশিরা আমাদের দেশে বেড়াতে আসেন বা ঘুরতে আসেন, তাদের থেকে যে বিদেশি মুদ্রা আমরা আমাদের দেশ উপার্জন করে, যে ফরেন থেকে যে ইনকাম হয়, সেই ইনকামের মধ্যে থেকে ছ থেকে সাত পার্সেন্ট আমাদের জিডিপিতে যায়। অর্থাৎ ট্যুরিজম থেকে যা ইনকাম হয় তার ছ থেকে সাত পার্সেন্ট যায় আমাদের জিডিপিতে। তাহলে ভাবুন কত বড় সেক্টর। আর এখানে কর্ম আপনি ভাবতে পারবেন না আপনারা যে কি ব্যাপক হারে এখানে কর্মসংস্থান, ডিরেক্ট বলুন বা ইনডিরেক্ট বলুন। ডিরেক্ট বলতে গেলে আপনার হোটেল আছে, রিসোর্ট আছে, আপনার যেসব ট্রান্সপোর্টেশন আছে, লজিস্টিক্স আছে, এগুলো ডিরেক্টের মধ্যে পড়ে গেল। তো এখানে যে রিপোর্ট বলছে, যে সার্ভে রিপোর্ট বলছে, প্রায় এইটটি মিলিয়ন, ভাবতে পারছেন, এইটটি মিলিয়ন মানুষ কর্মের সঙ্গে যুক্ত আছে এই sector. Eighty million, eight zero million report বলছে। এই ব্যাপক পরিমাণ কর্মসংস্থানের বাজার আমাদের ট্যুরিজম সেক্টর। তো এই কথাগুলো বলার উদ্দেশ্য আমার এটাই, কারণ আজকের যারা যুব সমাজ বা যাদের বয়স হয়ে গেছে, মনে করুন পড়াশোনা ছেড়ে দিয়েছেন, ওনারা যদি মনে করেন কি আমরা একটা জীবনের নতুন একটা দিশা বা নতুন একটা প্রফেশন হিসেবে আমি কিছু করতে চাই, তো tourism sector is the better option, best option আমার হিসেবে। কারণ এখানে যে বিদেশিরা বেড়াতে আসেন, আপনি যদি ভালো কমিউনিকেশন স্কিল থাকে আপনার মধ্যে, ভালো কথা বলতে জানেন বা কম বেশি একটু ইংরাজি বলতে জানেন, তো আপনি অ্যাজ এ ট্যুরিস্ট গাইড যারা বিদেশ থেকে বেড়াতে আসবেন তাদেরকে আমাদের ভারতীয় যে সংস্কৃতি, যে কালচার, যে হেরিটেজ, সেই সম্বন্ধে আপনি বলবেন, তাদেরকে দেখাবেন। অথবা দু মাস, তিন মাসের বা ছ মাসের বা এক বছরের ছোট ছোট কোর্স আছে, অনলাইন অফলাইন, আপনি যে কোনোভাবে কোর্স করে আপনি এই প্রফেশনে নিযুক্ত হচ্ছেন। স্পেশালি যারা ভ্রমণ পিপাসু মানুষ, যারা ঘুরতে ভালোবাসেন, তাদের জন্য একটা বেস্ট অপশন, বেস্ট প্রফেশন বলতে পারেন। যারা স্টুডেন্ট আছো এখন বা কলেজে রয়েছো বা সবেমাত্র পড়াশোনা ছেড়েছো, ভাবছো যে আমি কোন দিকে যাব, তো এটা একটা এমন একটা প্রফেশন শুধু পয়সা উপার্জনের জন্য নয়, আপনার দেশের যে গৌরব, আমাদের ভারতের যে গৌরব, ভারতের যে ঐতিহ্য, পাঁচ হাজার বছরের যে পুরনো সভ্যতা, আমাদের যে কালচার, সেটাকে আপনি গোটা ওয়ার্ল্ডের সামনে রিপ্রেজেন্ট করবেন। আপনি একজন ভারতীয় রিপ্রেজেন্টেটিভ হবেন। আপনি নিজেকে প্রাউড ফিল করবেন, নিজে গর্ববোধ করবেন যে আপনি এমন একটা কর্মের সঙ্গে যুক্ত আছেন যেখানে শুধু আপনি পয়সা উপার্জন করছেন না, সঙ্গে আপনার দেশের মান সম্মান, আপনার দেশের সভ্যতা সংস্কৃতিকে বিশ্বের দরবারে আপনি পৌঁছে দিচ্ছেন। আছে আমাদের রিসেন্ট একটা ফিনান্সিয়াল ইয়ার দু হাজার তেইশ চব্বিশে রিপোর্ট বলছে, তেইশ চব্বিশে টোটাল যে প্রায় thirty billion three zero billion dollar এসছে আমাদের, ইউএসডি ডলার এসছে আমাদের এই ফরেন এক্সচেঞ্জ থেকে। থার্টি বিলিয়ন ডলার ইনকাম হয়েছে এই ট্যুরিজম সেক্টর থেকে। ভাবতে পারছেন? দু হাজার তিরিশ পর্যন্ত আমাদের এই ট্যুরিজম সেক্টর যা আর্ন করবে, রিপোর্ট বলছে one fifty billion dollar, one fifty billion dollar. ভাবতে পারছেন কত বড় বাজার? যদি আপনি মনে করেন যে এই সেক্টরে আপনি নিজের কর্মজীবন শুরু করবেন, তো it's a best option. আপনি কর্ম করতে পারেন এর সঙ্গে কোনো যে কোনো, আমি যে বললাম ডাইরেক্ট বা ইনডাইরেক্ট, এছাড়াও বিভিন্ন ভারতবর্ষের যে ভালো ভালো ট্যুরিস্ট স্পট রয়েছে সেই সম্বন্ধে আপনি ভিডিও বানিয়ে ভালো করে ডিসক্রিপশান লিখে সেই ভিডিও আপনি পোস্ট করতে পারেন। সেখান থেকে আপনি ইউটিউবের মাধ্যমে হোক বা ফেসবুকের মাধ্যমে হোক, সেখান থেকেও আপনার আর্নিং চালু হয়ে যাবে। তো যারা প্রফেশন নিয়ে চিন্তিত বা নতুন কিছু করার কথা ভাবছেন, তো আমার হিসেবে একটা সংক্ষিপ্ত ধারণা আমি দেওয়ার চেষ্টা করলাম। Tourism sector is the best option, কারণ এটা শুধু আপনার জন্য নয়, আপনি তো সেখান থেকে সঙ্গে আমাদের আমাদের দেশের যে শিক্ষা, সংস্কৃতি, কালচার, ঐতিহ্য, আমাদের পুরানো যে ইতিহাস, তা আপনি সমগ্র বিশ্বের সামনে রিপ্রেজেন্ট করবেন।
নিজেকে গর্ববোধ করবেন একজন ভারতীয় হিসেবে। ধন্যবাদ। Wish you all the best.